তো এখানে গোলা রুটি করছি আয়ুষ আর পূজার জন্য। আমাদের চা খাওয়া হয়ে গেছে। এখন দেখলে আমি গরম জল করে ওদের জন্য বোর্নভিটাটা নিয়ে নিলাম। আর আজকে সকালে মানে <clears throat> ঘুম থেকে উঠে একটা কাণ্ড হয়ে গেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কি হয়েছে। এই দেখো কি হয়েছে, দুধ পুড়ে ছাই, তাই মনটা খারাপ, ঠিক আছে। তো আয়ুষ শুকনা খোলায় যে রুটিটা হয় সেই রুটিটা খেতে ও বেশি একটা পছন্দ করে না, ও গোলা রুটিটা খেতে ভালোবাসে। তো ওদের জন্য এখন টিফিনটা করছি, তিনটে হয়ে গেছে, আর একটা হবে। পূজাকে দুটো দেব আর আয়ুষকে দুটো দেব। তো দেখো লাস্ট বাটি উবড় করে দিয়ে দিলাম। তো এটা মানে করতে সহজ ঠিক আছে, কিন্তু আমার কাছে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে, হ্যাঁ, এটাকে চেপে চেপে ভালো করে চারিদিক একটা সুন্দর করে মানে করতে হয় না, সেটা একটু বিরক্তকর লাগে আমার কাছে। তো হয়ে গেছে, আয়ুষকে দিয়ে দিচ্ছি, পূজাকে দিয়ে আসলাম। এই দেখো জাম্বুবান। তো চলো এদিকে রান্নাবান্নাটা বসিয়ে দিই। আর আজকে ব্লগটা না একদমই ছোট, আমি কিছুই শ্যুট করতে পারিনি। তো এখানে রান্না করছি ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো এখানে পেঁয়াজ ফোড়ন দিয়ে ফুলকপি আলুটা একসাথে দিয়ে দিলাম। এখন ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটু জিরার গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। তো আমি যেভাবে রান্না করি সব সময় সেভাবেই রান্নাটা করব। তো এখন ঢাকনাটা দিয়ে রাখবো, যে জলটা পড়বে এতে মশলাটাও মানে হয়ে যাবে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, দেখো ভাতটা হয়ে এসেছে, ভাতটা ঝরিয়ে নেব।
মর্নিং বন্ধুরা, SM vlogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। আজকে হলো বৃহস্পতিবার, তো এখন বাজে 9:30টার মতো। রান্নাবান্না বসিয়ে দিয়েছি, অনেক কাজকর্ম করেছি, ঘরদোর গোছানো কমপ্লিট হয়ে গেছে, কিছু কাপড় ভিজিয়েছি গরম জল করে, ঠিক আছে, রোদ্দুর উঠেছে, তাই ভাবলাম ধুয়ে দেবো, মানে বেশ গরম জল দিয়ে তাই ভিজিয়েছি। তো ওরা আজকে স্কুলে যায়নি, তো তোমরা সঙ্গে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কি রান্না হচ্ছে। তো এখানে দেখো মাছ ভাজি করে রেখেছি। তো দেখো ঘরটা গোছানো হয়ে গেছে, ঠিক আছে, এই ঘরটা গোছানো হয়েছে, ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গেছে, এই ঘরটা গোছানো হয়েছে। কিছু কাপড় রেখেছি এখানে, এগুলোকে গুছিয়ে রাখবো, এগুলো গোছানো হয়নি। আর এখানে কম্বলগুলো রেখেছি, আর উনি বসে বসে টিভি দেখছেন। কাপড় ভিজিয়েছি। ফুলকপির মধ্যে মাছ দিয়ে দিলাম। আর মাছটা না বেশি একটা ভালো নয়, বরফ দেওয়া মাছ, শ্বশুরমশাই এনেছে, মানে একদমই স্বাদ বলতেই এই মাছটার মধ্যে ছিল না। তো এখন তরকারিটা আমি ঢেলে নিয়েছি। মাছের মাথা ছিল একটা, মানে এটাও দিয়ে দিলাম। বাবাকে বললাম একটা বাঁধাকপি আনতে, এই বছর না বাঁধাকপি খাওয়া হয়নি আমাদের, খাবো। ফুলকপিটা কয়েকবার খাওয়া হয়েছে, এই মূলো ফুলকপি আর শিমই খাওয়া হচ্ছে। হ্যাঁ, তো চলো একবার দেখিয়ে দিই, এই হয়েছে আমার তরকারি। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, ঠিক আছে। তারপর আর কিছু শ্যুট করিনি, কাজকর্মে ব্যস্ত হয়ে গেছি। দেখা হচ্ছে নেক্সট নতুন ব্লগের সাথে, ঠিক আছে, টাটা।